হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে একশো একানব্বই পদে ভ্রাম্যমাণ লাইব্রেরি প্রকল্পের আওতায় বিশ্ব সাহিত্য কেন্দ্রের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বিশ্ব সাহিত্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। প্রথম পদেই রয়েছে ডেপুটি কোঅর্ডিনেটর অ্যাডমিন ও ফিনান্স, কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী। ডেপুটি কোঅর্ডিনেটর প্রোগ্রাম ও ভেহিকেল, স্নাতকোত্তর, মোটরযান রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারে পারদর্শী। ডেপুটি কোঅর্ডিনেটর মনিটরিং ও রিপোর্টিং, স্নাতকোত্তর সহ পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারে পারদর্শী। অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর অ্যাডমিন ও লজিস্টিক, স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারে পারদর্শী। অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর প্রোগ্রাম, স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারে পারদর্শী। অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর অ্যাকাউন্টস, হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর সহ পাঁচ বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারে পারদর্শী। অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর মনিটরিং, ন্যূনতম স্নাতকোত্তর, অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী। ভেহিক্যাল মেইনটেন্যান্স অফিসার, স্নাতকোত্তর ডিগ্রি সহ অটোমোবাইল বিষয়ে ডিপ্লোমা এবং তিন বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা। লাইব্রেরি ইনচার্জ, স্নাতকোত্তর সহ তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনায় সার্টিফিকেট অথবা ডিপ্লোমাধারী, কম্পিউটার ব্যবহারে পারদর্শী এবং লাইব্রেরি কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। অ্যাডমিন অফিসার, স্নাতকোত্তর সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। লজিস্টিক অফিসার, স্নাতকোত্তর সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা।
অ্যাকাউন্টস অফিসার, হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী এবং তিন বছরের অভিজ্ঞতা। মনিটরিং অফিসার, স্নাতকোত্তর সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। ড্রাইভার, ভারী যান, অষ্টম শ্রেণী পাস সহ বৈধ লাইসেন্সধারী এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। ড্রাইভার, হালকা যান, অষ্টম শ্রেণী পাস সহ বৈধ লাইসেন্সধারী এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। স্টোর ইনচার্জ, স্নাতক সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী। Data entry cum office assistant, স্নাতক সহ কম্পিউটার ব্যবহারে পারদর্শী। Work assistant, S S C pass. Helper, অষ্টম শ্রেণী পাস। ক্লিনার, অষ্টম শ্রেণী পাস। একজন প্রার্থী কেবল একটি পদে প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। চাকুরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের নির্ধারিত ছক পিডিএফ ও এমএস ওয়ার্ড বিশ্ব সাহিত্য কেন্দ্রের website W W W dot B S K B D dot O R G থেকে ডাউনলোড করে এমএস ওয়ার্ড ফরম্যাটের ছকটি যথাযথভাবে পূরণপূর্বক ফাইলটি নিজের নামে সেভ করে আগামী তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনকারীর নিজস্ব ইমেইল আইডি থেকে কেন্দ্র dot H R M at Gmail dot com এই ঠিকানায় পাঠাতে হবে। প্রতিষ্ঠান কর্তৃক স্থিরকৃত পদ্ধতিতে আবেদনপত্র বাছাইপূর্বক প্রণীত সংক্ষিপ্ত তালিকা অনুসারে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের আহ্বান করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় ইমেইলে প্রেরিত আবেদনপত্র, জীবন বৃত্তান্তের ছবি, জীবন বৃত্তান্তের প্রিন্ট কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল এবং প্রার্থী নির্বাচন পদ্ধতি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।